হ্যালো গাইস, প্রথমে ভিডিওটি দেখুন, তারপরে ভিডিওতে করা পাবলিকের ফানি কমেন্টগুলো পড়া হবে। So let's start.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
চাচার কোনো দোষ নাই, দোষ হলো চাচাকে যে আইডি খুলে দিছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দোকানে যাচ্ছিলাম সিগারেট কেনার জন্য, এই ভিডিওটা দেখার পর এখন গাঁজা কিনতে যাচ্ছি। চাচা বড় হয়ে অনেক বড় ডান্সার হবে। এত সুন্দর ভিডিও করার জন্য আপনি টয়লেট কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন 1 কেজি গু। পাগল যদি বিক্রি হতো তাহলে পৃথিবীর সবচাইতে ধনী দেশ হতো বাংলাদেশ।
一阴一阳之谓道，紫气东来。一阴一阳之谓道，紫气东来。我们是别老仔，脖子上喜欢挂玉牌。
বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো কিছু ম্যাগি ঝুলন্ত ডাব বের করে নিজেকে ভাবে হট মারানি। বলি মামুনি তুমি তো হট না, তুমি পাক্কা চুপ মারানি। ভাই আমি মেয়ে হয়ে ওই দিকে তাকিয়েছিলাম, তাহলে ভাবো ছেলেদের অবস্থাটা কি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
खत्म।
সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো।
আমি কেন হারাবো?
বাঁচাতে পারবে না।
वाह क्या सीन है।
तो आओ यार और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
কত বড় পাপ করলে এমন ভিডিও সামনে আসে। তুমি একাই দেখলে আমাদের দেখার সুযোগ দিবে না।
ऐसे तो नहीं होता है।
এদেরকে সহবাস করার জন্য ঠিক আছে, বিয়ের জন্য নয়।
বলেন কি?
আমি বলুম না, আমার শরম।
ফুল সুন্দর গাছে আর ম্যাগি সুন্দর টিকটকে। ধন্যবাদ।
शाबाश बेटा।